আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটু একটা নিলিবিলি জায়গাতে আসলাম, তাই ভাবলাম যে আপনাদের জন্য একটু ভিডিও করি। আসলে আপনাদেরকে কিছু জানাতে চাই, সেই জন্য আর কি আজকের ভিডিওটি। তো আশা করি সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আসলে এতে আপনি উপকৃত হবেন, আপনি একটা বিষয় জানতে পারবেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের বাংলাদেশে আসলে কমন একটা সমস্যা আছে, যেটা হচ্ছে যে আমাদের দেশের মানুষ একটু পেটে সমস্যা হলে বা পেট ফুলে থাকলে বা উপরের দিকে ঢেকুর উঠলে নিজে নিজে গ্যাসের ওষুধ দোকানে থেকে বা ফার্মেসি থেকে ক্রয় করে খেতে থাকে বা সেবন করে। এরকম করে দেখা যায় যে আসলে মাসের পর মাস, বছরের পর বছর চলতে থাকে। তো আমি আমার লাইফের আজকে আসলে একটা বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে আমি শেয়ার করব। বিষয়টি হলো যে আসলে আমার দেখা মতে আমি প্রায় দশ থেকে বারো জন রুগীকে দেখেছি আসলে যারা এরকম গ্যাসের সমস্যা হয়েছে বা পেটে ব্যথা করছে, উপরের দিকে ঢেকুর উঠছে, তারা নিজে নিজে প্রথমে গ্যাসের ওষুধ খাইছে। এরকম করে দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর গ্যাসের ওষুধ খাইলে একটু ভালো লাগে, দেখা গেল যে তার সিমটমটা কিছু সময়ের জন্য রিলিফ হয়, সে ভালো থাকে, ভালো ফিল করে। এরকম একটা পর্যায়ে যায় যখন তার বেশি খারাপ অবস্থা হয়, একটা পর্যায়ে যে বমি হয়, তারপরে খাবার গিলতে পারে না, তখন কিন্তু আসলে স্পেশালিস্ট ডাক্তারদের কাছে যায় এবং তখন পরীক্ষা নিরীক্ষা করে তার ধরা দেখা গেল যে তার এই সিম্পল ছোট কারণের পিছনে তার একটা বড় ধরনের কারণ লুকায়িত আছে। তো আশা করি আমি একটা বিষয় আপনাদের ইনফরমেশন দিতে চাচ্ছি, সেই বিষয়টি হলো আপনারা যারা গ্যাসের সমস্যার জন্য বিভিন্ন ধরনের ওষুধ নিজে নিজে খান, আমি মনে করি একটা ডাক্তারের পরামর্শ নিয়ে আসলে ওষুধগুলো খাওয়া উচিত, কারণ এভাবে গ্যাস ওষুধ খাওয়া যাবে না। আপনার যে কোনো একটা ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার গ্যাসের ওষুধ খাইতে হবে। কারণ একটা সিম্পল মনে করেন যে পেটে ব্যথা বা ঢেকুর ওঠা, বমি বমি ভাব লাগে, এর পিছনে বড় ধরনের কারণ থাকতে পারে। আমার দেখা মতে আমি অন্তত দশটা রোগীর ইতিহাস নিয়েছি যারা মনে করেন যে প্রথমে তাদের এই এরকম সমস্যা হয়েছে, এরপর একটা পর্যায়ে তারা গ্যাসের ওষুধ খাইছে এবং দুই মাস, ছয় মাস, এক বছর পরে যায় তারা মনে করেন যে স্পেশালিস্ট ডাক্তার দেখানোর পরে এন্ডোস্কোপি করছে। এন্ডোস্কোপি করার পরে দেখা গেছে যে তাদের আপনার পাকস্থলীর উপরের অংশে ক্যান্সার ধরা পড়ছে, কারো টিউমার হয়েছে, কেউ কেউ আবার মনে করেন যে তাদের থার্ড স্টেপে চলে গেছে। আসলে তখন আর তার ট্রিটমেন্ট বা চিকিৎসার সময় তার হাতে থাকে না।